হরে কৃষ্ণ। তো আজকে থেকে আমরা কি করব? প্রতিদিন ভগবদ গীতা শ্রবণ এবং কীর্তন অধ্যয়ন, যার নাম হচ্ছে নিত্যম গীতামৃতম। প্রতিদিন গীতা, ভগবদ গীতার অমৃত কথা শ্রবণ করা। তো মেনলি ভগবদ গীতা মানে কি? ভগবত গীতা এটা কি?
ভগবদ গীতা।
ভগবদ গীতা। ভগবদ গীতা মানে, ভগবত মানে ভগবানের দ্বারা, ভগবত মানে
ভগবত মানে ভগবানের দ্বারা,
আর গীতা মানে গান, গীত, গীত মানে গান।
গান,
তো ভগবানের দ্বারা গাওয়া যেই কি, যে গানটি ভগবান গেয়েছেন, এসি বন্ধ করে দাও, যে গীতটি ভগবান স্বয়ং গেয়েছেন সেটির নাম হচ্ছে গীতা।
গান,
ভগবান গেয়েছেন তাই এটি ভগবত গীতা। এটি ব্যক্তিগতভাবে ঈশ্বর বা সৃষ্টিকর্তা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ ব্যক্তিগতভাবে এই গানটি গেয়েছেন। কাদের উদ্দেশ্যে?
বৈষ্ণব,
আমাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে। এটি কে? ঈশ্বর মানে কে?
ভগবান শ্রীকৃষ্ণ,
ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ এই ভগবদ গীতাটি কোথায়? মহাভারতের যুদ্ধে। মহাভারতের যুদ্ধে কোন জায়গাতে হয়েছিল মহাভারতের যুদ্ধ? কুরুক্ষেত্রে রণাঙ্গনে বা কুরুক্ষেত্র নামক যুদ্ধস্থলে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ এই বিশেষ দিব্য জ্ঞানটি, ভগবদ গীতার জ্ঞানটি কাকে দিয়েছিলেন?
অর্জুনকে।
অর্জুনকে। তো এটা হচ্ছে দুইজন ব্যক্তির বার্তালাপ, এক হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এবং আরেকজন অর্জুন।
অর্জুন।
আমরা ধীরে ধীরে জানবো, আরও আছে কয়েকজন এখানে। তো ভগবান শ্রীকৃষ্ণ এটি বলছেন এবং অর্জুন শুনছেন। ভগবান শ্রীকৃষ্ণ যে দিব্য উপদেশ প্রদান করছিলেন সেটি হচ্ছে গান আকারে দিয়েছিলেন, তাই এটির নাম হচ্ছে গীতা। কি? গীতা। এবারে ভগবদ গীতাতে কত শ্লোক আছে?
অনেক 1100 700।
700, 700। আমি পরে জিজ্ঞেস করবো আবার। 700 শ্লোকা। আর অধ্যায় কতটা? 18টা অধ্যায়, বুঝা যাচ্ছে? তো 18টি অধ্যায় আর
716।
700 শ্লোক কোথায় আছে?
ভগবদ গীতাতে।
ভগবদ্গীতা।
এবং এটি কত বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন? 5000-এরও অধিক বছর পূর্বে, দ্বাপর যুগে মহাভারতের যুদ্ধের সময়। এতটুকু মনে থাকবে? হ্যাঁ। এবারে ভগবদ গীতাটি হচ্ছে মহাভারতের ভীষ্ম পর্ব থেকে নেওয়া হয়েছে। কোথা থেকে?
ভীষ্ম ভারত।
মহাভারতের ভীষ্ম পর্বের 24 থেকে 42তম চ্যাপ্টার, যে 18টা অধ্যায় আছে, 18টা অধ্যায়কে বলা হয় ভগবদ গীতা।
ভীষ্ম।
কি? মহাভারতের ভীষ্ম পর্বের 24 থেকে 42 যে 18টি অধ্যায় আছে সেটি হচ্ছে ভগবদ গীতা। এবং এই 18টি অধ্যায়কে যদি আমরা তিন ভাগে ভাগ করি তাহলে এক এক ভাগে কয়টা পড়বে?
কি বললেন আরেকবার বলুন।
18টা অধ্যায়কে যদি তিনটা ভাগ করে দিই, এক একটা ভাগে কতটা অধ্যায় পড়বে?
18টা বলছিলাম।
6টা করে।
6টা।
6 6 6 কত হলো?
18।
18। এবং প্রথম 6টা অধ্যায়কে যদি একটা নাম দেওয়া হয়, দ্বিতীয় 6টা অধ্যায়কে যদি একটা নাম দেওয়া হয়, তৃতীয় 6টা অধ্যায়কে যদি একটা নাম দেওয়া হয়, তাহলে কয়টা নাম হবে?
তিনটে নাম হবে।
তিনটা নাম হবে। গুড। তো প্রথম 6টা অধ্যায়কে আমরা নাম দিলাম, আমরা নয়, শাস্ত্র আছে এটা, কর্ম ষটক বা কর্মযুগ। শেষের 6টা নাম হচ্ছে গিয়ে জ্ঞান যুগ। থাকলো কয়টা? মাঝখানের 6টা। এই মাঝখানের 6টাকে বলা হয় ভক্তি যুগ বা ভক্তি ষটক। হলো? এবার জ্ঞান হচ্ছে নিচে, নিচের 6টা অধ্যায় হচ্ছে জ্ঞান, উপরের 6টা অধ্যায় হচ্ছে কর্ম, মাঝখানের 6টা অধ্যায় হচ্ছে ভক্তি। বুঝা গেল? এবার ভক্তিটা মাঝখানে কেন? কারণ ভক্তি হচ্ছে অত্যন্ত মূল্যবান। ভক্তি হচ্ছে খুবই কি সবচাইতে দুর্লভ এবং অমূল্য, তাই এটাকে মাঝখানে রাখা হয়। যেমন খুব আমরা যদি খুব ইম্পর্টেন্ট জিনিস রাখি, কোথায় রাখি? মাঝখানে রাখি, তাই নয় কি? যদি একটা স্বর্ণের বক্স থাকে, গোল্ডের বক্স বা ডায়মন্ডের, উপরের কাভারটা খুব শক্ত থাকে না, খুব সুন্দর করে, নিচে খুব সুন্দর করে থাকে, মাঝখানে গোল্ড বা ডায়মন্ড রাখা হয়। ঠিক একইভাবে ভগবদ গীতার মাঝখানে ভগবত ভক্তি রাখা হয়েছে, আর উপরের কাভারটা খুব শক্ত করে, যেমন উপরেরটা খুব শক্ত করে রাখা আছে, নিচেরটা খুব শক্ত করে রাখা আছে সুন্দরভাবে, মাঝখানে হচ্ছে ভগবত ভক্তি। ঠিক একইভাবে প্রথম 6টার নাম কি?
জ্ঞান, কর্মযোগ,
কর্মযুগ। শেষের 6টা জ্ঞান, মাঝখানের 6টা
জ্ঞান, দিব্য ভক্তি।
ভক্তি, ভগবত ভক্তি। তো ভগবত গীতা পড়ার উদ্দেশ্য হচ্ছে আমরা বাস্তবিক অর্থে ভগবত গীতার মাধ্যমে কি জানতে পারবো? কিভাবে আমাদের চেতনাকে, দূষিত চেতনাকে বিশুদ্ধ বা আধ্যাত্মিক উপলব্ধিতে সংযুক্ত করতে পারি, সেটা জানার বিশেষ যেই সোর্স বা জ্ঞান, সেটি হচ্ছে কি এই ভগবদ্গীতা। তো এই ভগবদ্গীতা আমাদের প্রতিদিন পড়া উচিত কি না?
প্রতিদিন পড়া।
নিত্যম ভগবদ্গীতা অমৃতম শ্রবণ করা উচিত, কীর্তন করা উচিত এবং এই ভগবদ্গীতার আলোকে নিজেকে কি করা উচিত? পরিচালনা করা উচিত, সামনের দিকে নিয়ে যাওয়া উচিত। এবার ভগবদ্গীতাতে কি কি তত্ত্ব আমরা জানতে পারবো? ভগবদ্গীতা বিশেষ করে কি কি আমাদের শিখাবে? আমার সাথে সাথে বলো। ঈশ্বর, আত্মা, সময়, কর্ম, প্রকৃতি।
ঈশ্বর, আত্মা, সময়, কর্ম, প্রকৃতি।
কয়টা?
পাঁচটা।
পাঁচটা। কি কি?
ঈশ্বর,
আমরা ঈশ্বর সম্পর্কে জানতে পারবো। ঈশ্বরকে সৃষ্টিকর্তা ভগবান স্বয়ং। তারপর আমরা কি জানতে পারবো? আত্মা।
আত্মা,
আত্মা মানে জীব, তুমি, আমি এবং জীব।
জীব,
আমাদের নিজস্ব স্বরূপ সম্পর্কে জানতে পারবো।
এই শরীরের ভেতরে যে আছে।
তো এটা হচ্ছে প্রথমটা কি? ঈশ্বর।
ঈশ্বর, আত্মা,
দ্বিতীয়টা আত্মা। তৃতীয়টা হচ্ছে সময়।
সময়,
সময় বা কাল। সময় সম্পর্কে জানতে হলে ভগবত গীতা পড়তে হবে। তো কটা হলো?
তিনটে।
কি কি বলো?
মানে সময়, ঈশ্বর, আত্মা, সময়।
ঈশ্বর, আত্মা, সময়। কয়টা?
তিনটে।
আবার বলো।
ঈশ্বর, আত্মা, সময়।
সময়। চতুর্থ হচ্ছে কর্ম।
কর্ম,
কর্ম মানে
কর্ম মানে কাজ,
কাজ। তো 4 নম্বরটা হচ্ছে কর্ম। 5 নম্বর হচ্ছে প্রকৃতি।
প্রকৃতি।
কি কি হলো?
পাঁচটা। ঈশ্বর, ঈশ্বর, আত্মা, কর্ম,
পাঁচটা হলো। 3 নম্বর সময়।
সময়, কর্ম, প্রকৃতি।
Good, very good. আবার বলো। ঈশ্বর, আত্মা, সময়, কর্ম, প্রকৃতি।
ঈশ্বর, আত্মা, সময়, কর্ম, প্রকৃতি।
এই পৃথিবীর যে কোনো ধর্মগ্রন্থ থেকে এই পাঁচটা তত্ত্ব পাওয়া যাবে না। শুধুমাত্র কোথায় পাওয়া যাবে? ভগবদ্গীতায়। পাঁচটা তত্ত্ব কোথায় পাওয়া যাবে?
ভগবদ গীতা।
ভগবদ্গীতায়। আর এই ভগবদ্গীতার এই পাঁচটি তত্ত্বের মধ্যে শুধু একটা হচ্ছে টেম্পোরারি, একটা সাময়িক, সেটা কি? কর্ম। কর্মটা হচ্ছে সাময়িক, বাকি চারটা হচ্ছে চিরন্তন সত্য। বোঝা গেল?
কর্ম মানে সেবা, কাজ।
সেবা।
হ্যাঁ,
কর্ম মানে কাজ বা সেবা, তো এটা সাময়িক, এখন শারীরিকভাবে যেতে হবে। এর বাকি যে চারটা, ঈশ্বর, জীব, সময় এবং প্রকৃতি, এই চারটা হচ্ছে চিরন্তন সত্য। তো এগুলো আমরা কোথা থেকে জানতে পারবো?
গীতা থেকে।
ভগবত গীতা থেকে।
গীতা থেকে।
তাই নিত্যং ভগবত গীতা শ্রবণ এবং কীর্তন করা আমাদের।
ভগবত মানে ভগবান,
ভগবত মানে ভগবানের দ্বারা বা ভগবান প্রদত্ত, গীতা মানে গীত বা গান।
হ্যাঁ, গান, হ্যাঁ,
তো এটা কি হলো? ভগবানের গাওয়া গান, ভগবত গীতা, যেটি গেয়েছেন কে?
গান, ভগবান শ্রীকৃষ্ণ।
স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এবং এখানে কতটা শ্লোক আছে?
হ্যাঁ, 700।
700। কতটা অধ্যায়?
18।
18। Good, very good. So আমরা ধীরে ধীরে কি জানতে পারবো ভগবত গীতার মাধ্যমে? ঈশ্বরকে কি জানতে পারবো?
ঈশ্বর তো ভগবান শ্রীকৃষ্ণ।
ঈশ্বরকে এটা জানতে পারবো। কি পড়ে? ভগবত গীতা পড়ার মাধ্যমে।
পড়ে।
তারপর আমরা কি জানতে পারবো? আমি কে? আমি কে? Rasik Raman, Surajit, XYZ না।
আর সেরকম।
তো আমরা ভগবত গীতার মাধ্যমে জানতে পারবো আমার বাস্তবিক স্বরূপ কি, আমি বাস্তবিক অর্থে কে। ঠিক আছে? বাস্তবিক অর্থে আমি কে? দেহ না, আত্মা। তো সেটা জানতে পারবো কোথায়? ভগবত গীতাতে। প্রথমে জানতে পারবো ঈশ্বর কে, তারপর আমি কে। ঈশ্বরকে মানে যে কেউ ঈশ্বর
সবাই ঈশ্বর না।
নয়। তো এটা জানতে হলে কি করতে হবে?
গীতা পড়তে হবে।
গুড। আর আমি কে সেটা জানতে হলেও গীতা পড়তে হবে।
গীতা পড়তে হবে।
মাকে গিয়ে জিজ্ঞেস করলে হবে না আমি কে, মাও জানে না। বুঝা গেল? মা নাম বলে দিতে পারবে, তুমি সুরজিৎ, তুমি রোহিত, তুমি Rasik Raman.
হুম হুম।
বাট ভগবত গীতা আমাদের বলবে আমি আসলে কে। 3 নাম্বার হচ্ছে আমরা কেন এই জগতে দুঃখ পাই বা আনন্দ পাই, এটা আমরা কোথা থেকে জানতে পারবো?
ভগবত গীতা পড়ে।
প্রথমে কি জানবো?
প্রথম হচ্ছে মন, হ্যাঁ, ঈশ্বর, তারপরে মন, আত্মা, হ্যাঁ, তারপর আত্মা।
ঈশ্বরকে, আমায় মিকে, তারপরে আমরা কেন দুঃখ পাই এই সংসারে, দুঃখ পাই বা আনন্দ কেন পাই, এটা জানতে হলেও কি পড়তে হবে?
গীতা পড়তে হবে।
গুড। চতুর্থ হচ্ছে ঈশ্বর আর জীবের কি পার্থক্য, এটাও আমরা জানতে পারবো। কোথা থেকে জানতে পারবো?
গীতা পড়ে।
ঈশ্বর আর জীব কি সেম? অনেকে বলে না আমি ঈশ্বর তুমি ঈশ্বর, এটা কি একই?
না, আমরা ঈশ্বরের যোগ্যতা।
আমরা এখান থেকে জানবো ধীরে ধীরে। তারপরে আমরা জানতে পারবো ঈশ্বর দেখতে কত সুন্দর, কত অপূর্ব, এটাও ভগবদ গীতায় পাওয়া যাবে। তারপরে জানতে পারবো ঈশ্বর কত মহান, ভগবান কত মহান।
মহান।
তারপর জানতে পারবো শ্রীকৃষ্ণই বা কেন একমাত্র ভগবান, আর কেউ ভগবান কেন নয়।
হুম।
তারপর জানতে পারবো ঈশ্বরের বা শ্রীকৃষ্ণের গুণাবলী সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য কি। মানুষের মধ্যে কি ভগবানের দিব্য গুণগুলো আছে না নাই?
নাই নাই নাই।
আছে, তোড়া তোড়া একটু একটু, সেটাও আমরা জানতে পারবো। অধার্মিক ব্যক্তিরা বা অসুর ব্যক্তিদের স্বভাব কীরকম সেটাও আমরা জানতে পারবো। আর কি জানতে পারবো? ঈশ্বর কিভাবে আমাদের সব কর্মের সাক্ষী, ভগবান আমাদের সকল কর্মের সাক্ষী তো? শিওর? ভগবান কি দেখছেন সব কিছু?
হ্যাঁ, দেখছেন।
সব দেখছেন?
হ্যাঁ।
গ্যারান্টি?
হ্যাঁ।
হ্যাঁ, সেটাও আমরা জানতে পারবো এই ভগবদ গীতা পড়ার মাধ্যমে। তারপরে আমরা জানতে পারবো জীব কিভাবে জন্ম ও মৃত্যু থেকে বিভিন্ন জীবজন্তুতে স্থানান্তরিত হয়। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। এক এক জন্ম শেষ করে আরো এক একটা নতুন নতুন জন্ম আমরা গ্রহণ করি, তাই তো? তো এগুলো জানতে হলে কি করতে হবে?
গীতা পড়তে হবে।
হ্যাঁ, এরপরে আমরা জানতে পারবো আমরা ঈশ্বরকে ভালোবাসতে পারি কিভাবে এবং তার সেবা কিভাবে করতে পারি। হলো? মনে থাকবে কি কি? এই সবগুলো জানতে হলে আমাদের ভগবদ গীতা পড়তে হবে।
গীতা পড়তে।
ভগবদ গীতা বেসিক্যালি কি করে? আমাদের দূষিত হৃদয়কে পরিশুদ্ধ করে এবং এই বিষয়গুলো সম্পর্কে আমরা ভালোভাবে ভগবদ গীতা জানতে পারবো, কারণ এটা হচ্ছে সমস্ত শাস্ত্রের মধ্যে সবচাইতে উন্নত এবং কি উজ্জ্বল। কেন এটা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তার এক মিত্র, তার এক খুব নিকট বন্ধু এবং ভাই অর্জুন যে বিপদে পড়েছে যুদ্ধস্থলের মধ্যে, এবং তাকে তার ওই বিপদ থেকে তাকে মার্গদর্শন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাকে এক দিব্য উপদেশ দিচ্ছিলেন, যেটির নাম হচ্ছে কি? ভগবত গীতা। এবং এই ভগবত গীতার মাধ্যমে তার যে মিত্র, সে বিপত্তি থেকে বা তার যেই প্রতিকূল পরিস্থিতি ছিল, এই প্রতিকূল পরিস্থিতি থেকে বেরিয়ে এসে সে এক সুন্দর রাস্তা পেয়েছে এবং তা নিজের জীবনে অ্যাপ্লাই করেছে। তো আমাদের উচিত কি প্রতিদিন ভগবদ গীতা পঠন করে, শ্রবণ করে বা কীর্তন করার মাধ্যমে নিজেকে ভগবানের মহানতা সম্পর্কে জানা এবং ভগবানের সেবায় নিজেকে কোনো না কোনোভাবে যুক্ত করা। Okay, Hare Krishna. Thank you. Jagadguru Srila Prabhupada কি, শ্রীমদ্ ভগবদ গীতা কি, গৌর প্রেমানন্দে।
জয়। জয়। হরি।
হরে কৃষ্ণ।